নমস্কার, গতকালকে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম যেখানে আইআরসিটিসির এজেন্ট আইডি নিলে আপনি কি কি অসুবিধার সম্মুখীন হবেন সেই সম্পর্কিত কিছু কথা আমি বলেছি। ওই ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন যে তার সাইবার ক্যাফে আছে, আমি তৎকাল টিকিট বুকিংয়ের বিজনেস করতে চাই, কিভাবে করব। দেখুন, আমাদের প্রত্যেকেরই তৎকাল ticket সম্পর্কে একটা ভুল ধারণা বা না জানা ধারণা এরকম কিছু হয়তো থেকে থাকতে পারে। তাই তৎকাল ticket সম্পর্কে বা ট্রেনের টিকিট সম্পর্কে একটা আপনাদের সার্বিক ধারণা দিতে চাই। ট্রেনের টিকিট সাধারণত দুভাবে আপনারা বুক করতে পারেন। আমি বুক করার কথা বলছি, বিজনেস করার কথা বলছি না। যাদের প্রয়োজন আর কি, যারা কনজিউমার আছেন, আমি আপনার মানে সাধারণ মানুষ আর কি, আমার হয়তো একটি ট্রেনের টিকিট প্রয়োজন রিজার্ভেশন করার জন্য। আমি হয় কাউন্টারে যাব, কাউন্টারে আমি প্রয়োজন মতো টাকা দিয়ে আমি টিকিট সংগ্রহ করব, তারপর আমি ট্রেনে যাত্রা করব। আর দু নম্বর অপশান হচ্ছে আমি অনলাইন থেকে টিকিট বুকিং করতে পারি, আমার পার্সোনাল আইডি আছে, সেখান থেকে আমি অনলাইনে টিকিট বুকিং করে আমি ট্রেন যাত্রী করতে পারি। এছাড়া কিন্তু অন্য কোনো প্রসেস নেই। এবার যারা মনে করছে ট্রেনের টিকিট বিক্রি করবে, তাদের বিক্রি করার জন্য এজেন্ট আইডি আছে, সেই সম্পর্কে ভিডিও আমি কালকেই বানিয়েছি। এবার এজেন্ট আইডি থাকলে কি হয়, একটা টাকার বিনিময়ে আপনাকে একটি এজেন্সি দেওয়া হয়, সেখানে ইউজার আইডি পাসওয়ার্ড থাকে এবং সেখান থেকে আপনি বিভিন্ন মানুষের টিকিট বিক্রি করতে পারবেন। তাদেরকে আর কাউন্টারে যাওয়ার দরকার নেই, হয়তো আপনার বাড়ি যেখানে সেখান থেকে হয়তো কাউন্টার অনেক দূরে, বা সেখানকার মানুষরা হয়তো মোবাইলের মাধ্যমে টিকিট কাটতে ভরসা পান না, অনেকেই ভরসা পান না, অনেকে মনে করে হয়তো না বাবা আমি কাটবো না, হয়তো যদি টাকাটা কেটে নেয়, টিকিট যদি বুক না হয় বা টিকিট বুক হয়ে গেল, টিকিটটি যদি বৈধ না হয়, এরকম অনেক ব্যাপার থাকে। সেই জন্য তারা একটা সাইবার ক্যাফে বা দোকানকেই ভরসা করে, সেই দোকান থেকে তারা টিকিট নিয়ে নেয়। এটাই হচ্ছে ট্রেনের টিকিট ব্যবসা করা। এবার এখানে যিনি কমেন্ট করেছেন তিনি বলেছেন আমি তৎকাল টিকিটের বিজনেস করতে চাই। তৎকাল ticket দেখুন ওইভাবে কিন্তু সেল করা যায় না। অ্যাকচুয়ালি তৎকাল ticket সেল করাটা একদিক থেকে ইললিগাল, আবার একদিক থেকে লিগ্যাল। ইললিগাল আর লিগ্যাল কোন দিক থেকে আমি বলছি, দেখুন তৎকাল ticket সাধারণত বুকিং শুরু হয় যেদিন ট্রেন ছাড়বে তার আগের দিন, এসির ক্ষেত্রে সকাল দশটা থেকে, নন এসির ক্ষেত্রে সকাল এগারোটা থেকে। এবার যে সমস্ত রুটগুলো অত্যন্ত বিজি রুট, সেই সমস্ত ট্রেনের টিকিটগুলো দশটা বাজা থেকে দশটা বেজে এক থেকে দু মিনিটের মধ্যেই সব সিট ফুল হয়ে যায়। আর নন এসির ক্ষেত্রে এগারোটা থেকে স্টার্টিং হয় টিকিট বুকিং, আর এগারোটা বেজে এক মিনিটের মধ্যেই কিন্তু সব টিকিট সেল হয়ে যায়। এবার তৎকাল ticket বিক্রি তাহলে কোন ক্ষেত্রে ইলিগাল? আপনি যদি আপনার পার্সোনাল আইডি থেকে টিকিট বুক করে সেই টিকিট কাউকে বিক্রি করলেন, সেটা কিন্তু ইলিগাল, কারণ পার্সোনাল আইডি থেকে বুক করা টিকিট আপনি বিক্রি করতে পারবেন না, সেটা আপনার নিজের জন্য, আপনি কাউকে বিক্রি করতে পারবেন না। আর এজেন্ট আইডি থেকে বুকিং শুরু হয় দশটা বেজে দশ মিনিটে, এগারোটা বেজে দশ মিনিটে। এবার সেই এজেন্ট আইডি থেকে যদি সিট খালি পড়ে থাকে দশটা বেজে দশ মিনিট বা এগারোটা বেজে দশ মিনিটের পর, সেখান থেকে আপনি যদি টিকিট কাটার পর তারপর সেই টিকিট আপনি কাউকে বিক্রি করলেন, তখন সেটা কিন্তু লিগেল হয়ে যাচ্ছে। আর আপনি তৎকাল ticket কোথা থেকে পাবেন? কাউন্টার থেকে। এবার তৎকাল টিকিটের ব্যাপারটা না, এটা অনেকে বিজনেস হিসাবে ধরে নিয়েছে। কীরকমভাবে দেখুন, যেমন ধরুন আপনি যে সমস্ত বড় বড় জায়গায় ডাক্তার দেখাতে যায় মানুষ আর কি, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, এই সমস্ত জায়গায় দেখা যায় কি আপনি হয়তো চলে গেছেন, আপনার অপারেশন হয়েছে, আপনি হয়তো ফিরবেন, ফেরার টিকিট আপনি হয়তো সেই মুহূর্তে কাটেননি। এবার তখন কি হয়, ওখানে অনেক এজেন্ট থাকে, এজেন্টরা কী করে, আপনার হয়তো টিকিটের দাম দু হাজার টাকা, তারা বলবে আমাকে চার হাজার টাকা দিতে হবে। আপনি যদি ছজন থাকেন, ছয় ইন্টু দু হাজার হলে হচ্ছে বারো হাজার, ঠিক আছে, তাকে দিতে হবে হয়তো চব্বিশ হাজার, মানে টিকিটের যা দাম তার প্রায় ডবল টাকা তারা নিয়ে নেয়। তারা কি করে, আমি ব্যাঙ্গালোরে একজন গেছিলো আমার বন্ধু, সে আর কি বলছিল, তারা কি করছে, তৎকাল কাউন্টার যেখানে আছে সেখানে তারা সারা রাত জেগে তারা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, ঠিক আছে। এবার আপনাকে কষ্ট করে আর লাইন দিতে হচ্ছে না, আপনি নিজে যদি ওখানে যানও লাইন দিতে আপনি লাইন পাবেন না, কারণ ওই তৎকাল টিকিটের কাউন্টারে সামনে যে কয়েকজন থাকে না, তারা সেখানকার লোকাল মানুষ এবং তারা ওই কাজটাই করে আর কি, সাধারণ মানুষের কাছ থেকে ডবল দামে টাকা নিয়ে টিকিট সেল করে। এবার ঠিক আপনাকে তারা বলে দেবে যখন তৎকাল টিকিট কাটা শুরু হবে আর কি, ওই দশটা বা এগারোটা থেকে আপনি ঠিক তার আধ ঘন্টা আগে চলে আসবেন, তখন সে কি করবে, তার জায়গায় আপনাকে লাইন দিয়ে দেবে। মানে টিকিট আপনিই কাটছেন কিন্তু সারা রাত ধরে লাইন দিল কিন্তু অন্য ব্যক্তিটি, ওই যে সারা রাত ধরে সে লাইন দিল সেই জন্য পার টিকিটের দাম ডবল হিসাবে তাকে পেমেন্ট করতে হয়। আপনি টিকিট কাটলেন, টিকিট আপনি যেই আপনাকে কাউন্টার থেকে আপনাকে টিকিট দেওয়া হলো, সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি কিন্তু টিকিটটি তার কাছে নিয়ে নেবে, আপনি তাকে পেমেন্ট করবেন, তারপর সে আপনাকে টিকিট দেবে। এটা হচ্ছে বিজনেস এবং এটা সম্পূর্ণরূপে ইলিগাল বিজনেস। আমার মনে হয় রেল কর্তৃপক্ষ এবং জিআরপিকে এই জিনিসটা দেখা দরকার, কারণ ম্যাক্সিমাম বিজি রুটের তৎকাল কাউন্টারে কিন্তু এই জিনিসগুলো হচ্ছে। আমি একটা সাধারণ মানুষ হয়ে এত খবর পেয়ে যাচ্ছি, তাহলে যারা রেল মন্ত্রকের বড় বড় দায়িত্বে বসে আছেন তাদের কাছে এইসব খবর যাচ্ছে না? তাদের তো উচিত ওই সমস্ত জায়গাগুলোকে ভেরিফিকেশন করা। এবার যিনি প্রশ্ন করেছিলেন তার নিশ্চয়ই এরকম কোনো প্রশ্ন থাকবেন বা এটা নিশ্চয়ই আশা করবেন না সারা রাত ধরে জেগে মশার কামড় খেয়ে লাইনে দাঁড়িয়ে একজন হয়তো টিকিট কাটবে, তার টিকিটের থেকে ডবল দাম আপনি নেবেন, এটা নিশ্চয়ই আপনার আশা নয়। এবার তার দ্বিতীয় উত্তর চলে আসছি, অনলাইনের মাধ্যমে বুকিং করবে। এবার অনলাইনের মাধ্যমে বুকিংয়ের ব্যাপারটা কি, আপনি যদি আপনার পার্সোনাল আইডি থেকে টিকিট সেল করেন, তৎকাল টিকিট কাটলেন এবং সেই টিকিট সেল করলেন, যে কোনো দিন কিন্তু আপনার দোকানে রেল থেকে রেড আসতে পারে, তখন কিন্তু আপনার কিচ্ছু করার থাকবে না, আপনি গ্রেপ্তারও হতে পারেন। যদি দেখা যায় আপনার কাছে প্রিভিয়াস টিকিট আছে এবং আপনি আপনার আইডি থেকে টিকিট বুক করেছেন, তারা তো সঙ্গে সঙ্গে আপনার জিনিস সব কিছু সিজ করবে, তারপর আইডি পাসওয়ার্ড লগ ইন করে তারা আপনার পিসি বা মোবাইল চেক করে দেখবে। যদি ধরা পড়ে যান আপনি, তখন কিন্তু আপনার জেল জরিমানা ফাইন অনেক কিছুই হতে পারে। তাহলে অ্যাকচুয়ালি যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে তৎকাল টিকিট পার্সোনাল ইউজের জন্য। পার্সোনাল ইউজ বলতে আপনি নিজে জার্নি করবেন, টিকিট কাটুন এবং জার্নি করুন, not for resale, মানে আপনি প্রথমে বুক করলেন তারপর সেটাকে বিক্রি করবেন, এটার জন্য নয়। আশা করি আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন। এবার এক্ষেত্রে আমারও কিন্তু একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নটা হচ্ছে এটাই, নর্মাল যা টিকিটের দাম সেটা তো ঠিক আছে, তো তৎকাল টিকিট আমি মানছি কিছু সিট রেলওয়ে নিজের কাছে রিজার্ভ করে রাখে, কারণ যেসব মানুষরা বয়স্ক মানুষ আছে তাদের হয়তো যেতেই হবে, এরকম একটা ব্যাপার চলে আসছে, এরকম একটা সিচুয়েশন আছে হয়তো। এবার তাদেরকে যে টিকিটটা কাটতে হচ্ছে না, সেটা তো বেশি দাম দিয়ে কাটতে হচ্ছে, কারণ তৎকাল টিকিটের যেটা রেট সেটা তো নর্মাল টিকিটের তুলনায় বেশ কিছুটা বেশি। তাহলে এই জিনিসটাকে তৎকাল না বলে ব্ল্যাক টিকিট বলাটাও ভালো। মানে ধরুন আমার কাছে একশো বস্তা আলু আছে, বাজারে এখন আলুর ক্রাইসিস চলছে, আমি কি করলাম কুড়ি বস্তা আলুকে স্টক হিসাবে রেখে দিলাম, আর যেহেতু সরকারের চাপ আছে সেই জন্য আমি কি করলাম সঠিক রেটে আমি আশি বস্তা আলু বিক্রি করে দিলাম। তারপর আমি বললাম যে কুড়ি বস্তা আলু আমার কাছে এখন রয়ে গেছে সেটা আমি যা রেট চলছে মার্কেটে তার থেকে দ্বিগুণ রেটে বিক্রি করব।
কারণ যেহেতু বাজারে আলুর ক্রাইসিস আছে। এবার সেই অবস্থায় আমি যদি সেটাকে বিক্রি করতে যাই, সেটা কি লিগেল হচ্ছে? সেটা তো ইলিগেল হচ্ছে, কারণ সেটা কালোবাজারি হয়ে যাচ্ছে। রেলের টিকিটের ক্ষেত্রেও তো সেরকম একটা ব্যাপার। রেল যদি মনে করে তৎকাল টিকিট দেবে, সে দিক, কোনো রকম অসুবিধা নেই। তৎকাল মানে হচ্ছে তৎকালীন টিকিট, যেদিন ট্রেন ছাড়বে তার আগের দিন আপনি টিকিট পাবেন। তাহলে এক্সট্রা টাকাটা কী কারণে নিচ্ছেন? কারণ একই একটা তৎকাল টিকিটের জন্য এরকম এজেন্সিদের জন্য আর কি সাধারণ যা ট্রেনের টিকিটটা, তৎকাল টিকিটটা আসে, তার ডবল টাকা পেমেন্ট করতে হচ্ছে বিভিন্ন নিত্যযাত্রীদের অথবা বিভিন্ন পেশেন্ট পার্টির মানুষকে। এজেন্টদেরকে যদি জিজ্ঞেস করা হয় এত টাকা বেশি কেন, তারা প্রত্যেকে বলছে রেল একটা সাধারণ টিকিটকে বেশি দামে বিক্রি করছে তৎকাল টিকিটের নাম করে। রেল যদি পারে, সরকার যদি পারে, আমরা কেন পারবো না? এর কোনো উত্তর নেই। এবার এই সম্পর্কে আপনাদের কি মত, আশা করি আপনারা কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। ধন্যবাদ।